আসসালামু আলাইকুম। এতদিন আপনারা সারা বাংলাদেশে গ্রাফিতি অঙ্কন করেছেন, চেটে নয় খেটে বড় হও। তো এখন কারা চাটতেছে ইন্ডিয়াকে? বাংলাদেশে আগের সরকারে 4 বছরে ৫,৫৪১ টন ইলিশ পাঠিয়েছিল ইন্ডিয়াতে। তা নিয়ে পুরো বাংলাদেশে সয়লাব হয়ে গিয়েছে। ইন্ডিয়া পীড়িত, বয়কট, চেটে বড় হচ্ছে, এই করতেছে, পা চাটতেছে ইন্ডিয়ার। আচ্ছা ভাই, সেটা পা চাটা হইল। এখন তো ৩,০০০ মেট্রিক টন আপনারা ইলিশ রপ্তানি করেছেন, এটা কি চাটা বলেন? পায়ের উপরে যেটা থাকে সেটা চাটা? হ্যাঁ, এখন কেন আপনারা কথা বলতেছেন না? আবার প্রোটেক্ট করার জন্য বলতেছেন রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। আরে ভাই, কিসের বৈদেশিক মুদ্রা? কিসের বৈদেশিক মুদ্রা? একটা কথা আছে না, বাপে কামলা দিয়ে ভাত পায় না, পোলা করলা বাজির টেস্ট মারায়। নিজেরা খাইতে পারতেছি না আমরা ইলিশ মাছ। ৩,০০০ মেট্রিক টন আপনারা রপ্তানি করে বলতেছেন যে বৈদেশিক মুদ্রা অর্জন করবে। আরে ভাই, আগে ঘরে আমরা নিজেরাই খাবো, খাওয়ার পর যা থাকবে তা আমরা রপ্তানি করব। কারণ আমরা মাছে ভাতে বাঙালি, আর ইলিশ আমাদের জাতীয় মাছ বললেই চলে। ইলিশ মাছের স্বাদ ধনী থেকে গরিব সবাই নিতে চায়, এটাই হচ্ছে বাস্তবতা। এখন অনেক সুশীল চুপ থাকবে, কারণ এখন নিজেদের গায়ের উপর আসবে, সেই কারণে স্বার্থের উপর আসলে তখন ইন্ডিয়া প্রীতি বেড়ে যায়। কথা বুঝেন না? এখন আপনাদের এত ভালোবাসা, এত প্রীতি কেন? 2 মাস হয়নি এখনও, মনে রাখেন 2 মাস হয়নি। 2 মাসে আপনারা এখন ইন্ডিয়ার পাচাটা শুরু করছেন, আর অন্য কিছু চাটা শুরু করবেন কিছুদিন পর। তার নমুনা তো দেখাই দিলেন, ৩,০০০ মেট্রিক টন ইলিশ। এটাই হচ্ছে বাস্তবতা। সরকারে আসার আগে সবাই ইন্ডিয়া বিদ্বেষ দেখায়, সরকারের গদিতে যখন বসে যায় তখন সিস্টেমে সবাই ইন্ডিয়ার পা চাটা না গো চাটা শুরু করে দেয়। এটা হচ্ছে সত্য কথা। শুধু শুধু আমরা শুধু দোষ দিই আগের সরকারের, এই করি ফেলছে সে করি ফেলছে। ভাই, আগের সরকারের দোষ দিই কোনো লাভ নাই। এখন আস্তে আস্তে সব কিছু জনগণের সম্মুখে চলে আসতেছে, জনগণ আস্তে আস্তে সব কিছু বুঝবে যে চক্রান্ত কিভাবে করা হয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। আমি তো মনে করছি বন্যাতে ভেসে চলে আসছে যেসব ইলিশ মাছগুলা ইন্ডিয়া থেকে, সেগুলো আবার সিস্টেমেটিকভাবে ব্যাক করা হচ্ছে না কোনো, এটাই মনে হচ্ছে আমার থেকে মনে হয়। আপনাদের কি মনে হয়, ঘটনা কি আসলে তাই? আবার ব্যাক করা হচ্ছে নাকি বন্যাতে চলে আসা ইলিশ মাছগুলো? তা না হলে আপনার ৫০০ টন না, ১,০০০ টন না, ডাইরেক্ট ৩,০০০ টন দিয়ে দিচ্ছে। এত ভালোবাসা ইন্ডিয়া পীড়িত। দুদিন আগে শুনলাম ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবো, সেভেন সিস্টার খেয়ে দিব। এটা বলার পরে ১৫-২০ দিন পরে দেখি যে আমাদের থ্রি সিস্টার নিয়ে টানাটানি হয়ে যাচ্ছে। কথা বুঝেন নাই? আমাদের বাংলাদেশ হচ্ছে যে এরকম কথা আছে যে ব্যাং মরে গালের দোষে। কথা বুঝেন নাই? এই ব্যাং মরে গালের দোষে এটা মানুষ এমনি বলে না। এই কারণে আমাদের দেশে অস্থিতিশীল সৃষ্টি হয়েছে। দেখতেছে যে বা আজই গদিসহ যাবে যাবে, পরে দিত আরেক সমস্যা, দেশের অবস্থা ১২টা বাজে যাবে। এখন যার ইন্ডিয়ার পাটা চাটিয়ে এসি, গোয়াটাও চাটিয়ে এসি, আওয়ামী লীগ যা চাটা চাটছে আমরা তার ১০ গুণ চাটলে তাহলে অন্তত আমার গদিটাও থাকবে, বাংলাদেশের মানুষও একটু আমার গালাগালি কম করবে, একটু ঠান্ডা করি। এ কারণে 3000 টন মেট্রিক ইলিশ দিয়ে আসছে। দেখবেন যে ভিতরে ভিতরে আরও ডবলের ডবল অনেক কিছু দিয়ে দিবে, যেগুলো শেখ হাসিনা সরকার এখনও দেয়নি, ওরা কিন্তু ঠিকই দিয়ে দিবে। কারণ তার নমুনা প্রথম স্টেপে দেখেন 3000 টন মেট্রিক ইলিশ দিয়ে শুরু করছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের যারা ক্ষমতা থাকে তাদের বাস্তবতা। আমাদের জনগণ সবসময় কলুর বলদ হবে, সবসময় ইউজ হবে, জনগণ মরবে, জনগণই কষ্ট করবে। যারা গদিতে বসে তারা সবসময় পা চেটেই যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।